ফ্রেন্ডস, আমাদের এই পশ্চিমবঙ্গকে সেভ করতে হবে, আমাদের পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। তার জন্য আমাদের সবাইকে একটা চিন্তাভাবনায় আসতে হবে। এখন কেন্দ্র সরকার বিজেপি, তাই এখনই আমাদের সুযোগ, এই মমতাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। পাতি কথা, এই মমতা যদি না যায়, আমি যেটা কালকে বলেছিলাম, গতকাল বলেছিলাম, এই মমতা যদি রিগিং করে, হ্যাঁ, যদি পদত্যাগ না করে, হ্যাঁ, কোনোভাবে যদি সরানো না যায় নর্মাল প্রসেসে, তাহলে মমতাকে জোর জবরদস্তি সরাতে হবে। মমতার ক্ষমতা ছিনিয়ে নিতে হবে রাষ্ট্রপতি শাসন লাগু করে। এটা করতেই হবে, কিছু করার নেই, কিছু করার নেই, এই অন্যায় কাজ করতেই হবে। যারা অপরাধী, যারা মানুষের ক্ষতি করে, যারা হিন্দুদের ক্ষতি করে, তাদের ক্ষতি করতেই হবে, তাদের সাথে অন্যায় করতেই হবে। এটা হচ্ছে পাল্টা জবাব, এতে কোনো অপরাধ হবে না। যারা অন্যায় করছে তাদের সাথে অন্যায় করলে কোনো অপরাধ হবে না। যারা ক্রিমিনাল তাদের কাছেই ক্রিমিনাল হও, অ্যান্টিভাইরাস হয়ে যাও, ঠিক আছে? যারা অপরাধী তাদের কাছে অপরাধী হও, ভালো মানুষের কাছে ভালো থাকো, অপরাধীদের কাছে অপরাধী হও। যারা অন্যায় করছে তাদের সাথে অন্যায় করো, এটাই করতে হবে। তাই মমতা হাজার ভোটে জিতলেও মমতার এই ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। মমতা নির্বাচিত সরকার হলেও মমতার ক্ষমতা ছিনাতে হবে, এই অন্যায়টা করতেই হবে। মমতা অন্যায় করছে, তাই মমতার সাথে অন্যায় করতেই হবে আমাদের। মমতাকে উৎখাত করতেই হবে, এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তেই হবে, পশ্চিমবঙ্গকে রক্ষা করতেই হবে। এটা হচ্ছে বিষয়।